সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি আসছি ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়া থানা তেলিগ্রাম গ্রামে। এখানে এক ভাই হাঁস বিক্রি করেন। এনার এখানে খাকি ক্যাম্বেল জাতের হাঁস আছে বিভিন্ন বয়সী। এই হাঁসগুলো তিনি বিক্রি করবেন এবং ওনার হ্যাচারি আছে যেখান থেকে বাচ্চা উৎপাদন করেন এবং সেই বাচ্চাগুলো বড় করার পরে বিক্রি করে থাকেন বিভিন্ন বয়সী। যাদের হাঁস প্রয়োজন তারা ওনার কাছ থেকে হাঁসগুলো সংগ্রহ করতে পারবেন এবং হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য জানবো সেই হ্যাচারি বা খামারি মালিকের কাছ থেকে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
মোহাম্মদ মাসুদ রানা। পেশায় আপনি কি করেন?
আমি পেশাগতভাবে এখন একটা হ্যাচারি দিয়েছি। আগে চাকরি করতাম, এখন একটা হ্যাচারি দিয়েছি।
জি,
তো হাঁসের বাচ্চা হ্যাচারি, এটা আমার আব্বা অনেকদিন আগে করতো, তো আব্বা এখন অপশন নিছে, এখন আমি করি।
এখন আপনি ওটা দেখাশোনা বা পরিচালনা করে থাকেন।
হ্যাঁ, আব্বা বৃদ্ধ।
আপনার এখানে কি কি জাতের বাচ্চা উৎপাদিত হয়?
আমার এখানে চারটি জাত পাওয়া যায়।
কি কি জাত পাওয়া যায়?
এটা হলো খাকি ক্যাম্বেল, জেন্ডিং আর ইন্ডিয়া রানার, আর হলো নাগেশ্বরী।
জি জি, নাগেশ্বরী আর কি। এই হাঁসগুলো আপনি উৎপাদন করে থাকেন।
হুম,
এই যে ডিমগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
এই ডিমগুলো আমার নিজস্ব কিছু প্যারেন্টসে হাঁস আছে। এই যেরকম দেখতেছেন, এই হাঁসটার ডিমটা আমি কিন্তু হ্যাচারিতে বসাই। এই হাঁসটা এই যে
হ্যাচারিতে বসান আর কি। আপনার এই পিছনে এগুলো কতগুলো হাঁস আছে এখানে?
এখানে আছে সাতশো সাতশো বিশটার মতো আছে আর কি।
সাতশো বিশটা। তাছাড়া কি আপনার আরও হাঁস আছে?
হ্যাঁ, আরও হাঁস আছে।
আর আর কোন বিলে আছে?
আমার গ্রাম হলো তারাকান্দা থানা, তারাকান্দা থানা, ওই জায়গায় আমার হাঁস আছে।
তারাকান্দা।
আর ওই জায়গায় আছে এক হাজার পিস, এক হাজার পঞ্চাশটার মতো আছে আর কি।
ওইখানে ওইখানে কত হাজার পিস আছে? এক হাজার পিস। এক মানে এক হাজার পঞ্চাশটা পিস হাঁস আছে। আপনি এই হাঁসগুলো শুনছি বিক্রি করবেন, কেন বিক্রি করেন কেন?
হ্যাঁ, এগুলো বিক্রি করে দেবো, কারণ এই হাঁসটা এই জায়গায় খাবারটা এখন কমে গেছে। কারণ এই হাঁসটা যে অন্য জায়গায় নিয়ে রাখবো, ওই জায়গাটা এখন তো বর্ষাকাল বা হইতেছে না, যে কারণে অন্য জায়গায় নেওয়া সম্ভব হইতেছে না।
বর্ষাকাল, হ্যাঁ, মানে পানি বৃদ্ধি হওয়ার কারণে আপনি হাঁসগুলো বিক্রি করবেন।
হ্যাঁ, না, হাঁসের রোগ বলতে এটা হলো নিজের কাছে, আপনার যে ঘরটাই আপনি রাখবেন সেই ঘরটা যদি পরিষ্কার থাকে সব সময়, তাহলে হাঁসের রোগ নাইনটি পার্সেন্টই কমে যাবে, আসবে না।
জি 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 কমে যাবে আর কি। হ্যাঁ হ্যাঁ।
আর তিনটা লক্ষণ যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনার হাঁসের রোগ নাই বলতেই চলে।
কি কি লক্ষণ আর কি?
এই লক্ষণটা হলো আপনার এই বৃষ্টির দিনেই, যেমন এমন একটা দিনে বৈশাখ বৃষ্টি আসার পর কড়া একটা রোদ আসে, যেমন রোদের সেলসিয়াসটা থাকে অনেক, তাপমাত্রাটা অনেক বেশি থাকে।
রোদ আসে, হ্যাঁ তাপমাত্রা বেশি থাকে। হুম,
তো ওই সেলসিয়াসে আপনার এই কিছু জমানো পানি যে থাকে মাঠে, ওই জমানো পানিটা গরম হয়ে যায়।
জি জি, বুঝতে পারছি।
ওই গরম পানির ভিতরে যদি হাঁস নামে অথবা ওই পানিটা খায়, তাহলে সেক্ষেত্রে হাঁসের অসুস্থ হওয়ার সম্ভাবনাই নাইনটি নাইন পার্সেন্ট থাকবে আর কি।
হাঁস জি জি, অসুস্থ সময় থাকে আর কি। কি বুঝতে। আপনার এই হাঁসের বয়স কত?
এটার বয়স হলো আট মাস, আট মাস চলতেছে।
আট মাস। আট মাস পুরো হয়েছে না কম আছে?
হ্যাঁ, আট মাস চলতেছে, আট মাস রানিং।
চলতেছে, সাত মাস পার হয়েছে আর কি।
হ্যাঁ, সাত মাস পার।
আচ্ছা, হাঁসের এখন কি পরিমাণ ডিম আছে? সাতশো সাতশো হাঁসের
এখন আপনার ডিম আছে আপনার ষাট পার্সেন্ট আছে আর কি। খাবার কমে যাচ্ছে, ডিমও কমে যাচ্ছে এই কারণে।
ষাট পার্সেন্ট আস্তে আস্তে কমে যাচ্ছে। আপনারা এই হাঁসের কি কি খাবার দিয়ে থাকেন?
আমরা তো মাঠে খাবারের পর অন্য কোনো খাবার দেই না, তে এখন খাবার কমে গেছে, তাই কিছু দান দিতে হয় আর কি।
বুঝতে পারছি। হাঁস পালনকে কি লাভবান হওয়া যায়?
অবশ্যই লাভবান ইনশাল্লাহ।
লাভবান হওয়া যায়।
আমি আগে চাকরি করতাম, চাকরি করে দেখতাম আমার প্রায়, আমি যদি মাসে বিশ হাজার টাকা বেতন পাইছি, তো এই খরচ খরচ বাদ দিয়ে দশ বারো হাজার টাকা বাড়িতে দিতে পারছি ইনশাল্লাহ। এখন আবার আপনাদের দোয়ায় হ্যাচারি এবং হাঁসের খামার করে আমি ইনশাল্লাহ মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এই হাঁস থেকেই আসে। আর হ্যাচারি থেকে যেটা আসে, এরপরে মনে করেন যে আরও খরচ আছে, আমার কর্মচারী আছে পাঁচটা, এক্সট্রা খরচ আছে অনেক, মানে হিসাব নাই আর কি, ব্যবসার টাকা কোনো হিসাব নাই।
হাঁস থেকে আসে, আলাদা আসে, কর্মচারী আছে, এক্সট্রা খরচ আছে, হাঁসের পাশে তো ব্যয় হয় আর কি। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আপনি হ্যাচারি এবং হ্যাঁ হ্যাচারি এবং হাঁস দুটি মিলে কি পরিমাণ টাকা অর্থ বা উপার্জন হয় আপনার প্রতি মাসে?
প্রতি মাসে আমার এক থেকে দেড় লাখ টাকা থাকে আর কি।
দেড় লাখ টাকা ইনকাম থাকে। সব মিলে চাকরি চাইতে ভালো আছে না?
অনেক ভালো আছে।
আচ্ছা, হাঁসের তো ভ্যাকসিন করতে হয়, আপনি এই হাঁস কয়টা ভ্যাকসিন করা আছে বলবেন?
হ্যাঁ, আমার এটা দুইটা ডাক প্লে করা আছে, ডাক প্লে, ডাক প্লে বুস্টার আর ডাক কলেরা, ডাক কলেরা বুস্টার, এই চারটা ভ্যাকসিন করা আছে।
আর কি ভ্যাকসিনগুলো কি জন্য করেন আপনারা?
এই ভ্যাকসিনটা করা মানে ডিমের হাঁসগুলো ভ্যাকসিনটা করা থাকলে একটা নিরাপত্তা থাকে, যে এই ঝুঁকিটা থেকে আমরা মনে করেন যে নিরাপত্তা রাখলাম হাঁসটা, এই কারণে ভ্যাকসিনটা করা।
বুঝতে ভ্যাকসিন করা হয়। তাছাড়া ওষুধ যাতে খাওয়ায় সেই ওষুধটা কাজে লাগে, সেই জন্য আর কি ভ্যাকসিনটা করে থাকেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
খাকি ক্যাম্বেল হাঁস মানুষ চিনিস কি চিনে কীভাবে, বা আপনারা চিনেন কীভাবে?
খাকি ক্যাম্বেল হাঁসটা আপনার এই কালারটা এখন আর কি, আর এখন যে বাংলাদেশে যে ই হাঁসটা, এটা অনেকে মনে করেন যে এক এক জনে এক একভাবে দেখাচ্ছে, কিন্তু অরিজিনালি যে খাকি ক্যাম্বেল, এটা আজ পর্যন্ত আমি কোনো ইউটিউব চ্যানেল দেখতে পাই নাই।
হুম,
ওই যে যেমনে বুঝে সে সেমনে বোঝায় আর কি। কিন্তু অরিজিনালি খাকি ক্যাম্বেল বলতে পুরাটাই খাকি কালার থাকে, ঠোঁটটা হালকা কালসেটে ভাব থাকবে, পাওটা একটু হালকা কালসেটে ভাব থাকবে, ফুল কালো হবে না,
থাকে ভালো থাকে, থাকবে, এটা ফুল কালো হবে না। এটা ছোট অবস্থা যখন বাচ্চা থাকে তখন এর ঠোঁট এবং পায়ের কালারটা কীরকম থাকে?
ওই কালসেটে ভাবটাই থাকে।
হালকা হালকা কালো বা কালো থাকবে আর কি, এরকম ফুল কালো না, মানে ঠোঁটের উপর হালকা কালো থাকবে আর কি।
হ্যাঁ, কালো কালো ফুল কালো না, কালসেটে ভাব আর কি, হালকা কালো থাকবে এটাই।
এটাতেই খাকি ক্যাম্বেল। আচ্ছা, আপনার এই খাকি ক্যাম্বেল হাঁসগুলো আপনার অভিজ্ঞতা থেকে বলবেন কি পরিমাণ ডিম দেয় প্রতি মাসে, বা এক একটা হাঁস প্রতি বছর কি পরিমাণ ডিম দেয়?
এই হাঁসটা আমার খাবার ঠিক থাকলে খাকি ক্যাম্বেল হাঁসটা একটানা আপনার দশ মাস এগারো মাস, মানে তিনশো থেকে তিনশো বিশটা ডিম আসে,
তিনশো থেকে তিনশো প্লাস ডিম আসে আর কি,
হ্যাঁ বছরে আর কি। তখন একটা গ্যাপ যায়, যখন ওই ইটা ওই খাবারটা যদি ঠিক মতো থাকে, মানে এই যদি আপনি লেয়ার খাদ্য দেন তাহলে আপনার ডিমটা তখন কমে না, পাকটা ফালানোর পরেও ডিমটা কমে না, ডিম দিতেই থাকে।
কমে না আর কি, কমে না, দিতেই থাকে আর কি।
আর পাকটা ফালানো শেষ হলেও ডিম কমতো না, একটা না দুই বছর ডিম দেবো, দুই বছর পরে ওই হাঁসটা একটু রিজেক্ট হবে।
বুঝতে রিজার্ভ কমে যাবে আর কি।
হ্যাঁ,
লেয়ার লেয়ার কোন ফিট, লেয়ার লেয়ার ওয়ান না শুধু লেয়ার নারিশ কোম্পানি না কোন কোম্পানির?
আমরা খাওয়া খাওয়াচ্ছি লেয়ার লেয়ার নারিশ কোম্পানির যেটা, ওইটাই সবচাইতে হাঁসের জন্য বেটার।
নারিশ কোম্পানি যেটা সেটা বেটার আর কি। এটা খাওয়ালে পরিপূর্ণ ডিম পাওয়া সম্ভব আর কি।
হ্যাঁ, পরিপূর্ণ ডিম পাওয়া যায়।
যাই হোক, আপনার এই হাঁসের পাশে কি পরিমাণ ব্যয় হচ্ছে এখন?
এখন বর্তমান আমার প্রতিদিন এই হাঁসের পিছে আমি তো মাঠে যে খাবারটা আছে খাবার দেওয়ার পর প্রতিদিন এই সাতশো হাঁসের আপনার এই দুই বস্তা ধান দিচ্ছি, এইটুকুই দিচ্ছি। আর লেয়ারটা আজকা শেষ বন্ধ করে দিচ্ছি, লেয়ারটা বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করে দিচ্ছেন আর কি। হাঁস পালন করে লাভবান হওয়া যায়। আপনার এই হাঁস যদি কোনো ব্যক্তি নেয় সেও লাভবান হতে পারবে, কারণ এখানে আমি দেখছি টোটালি খাকি ক্যাম্বেল হাঁস আছে। আপনি দাম চাচ্ছেন সাড়ে তিনশো টাকা, তিনশো সত্তর টাকা পিস, অলরেডি সাড়ে তিনশো টাকা দাম হয়েছে। এখন তো পানি বৃদ্ধি, সেক্ষেত্রে দা হাঁসের দামটা মানে একটু বেশি বেশি মনে হচ্ছে আর কি আপনার কাছে, আমার মনে হচ্ছে।
হুম, না হাঁস আমার হাঁসটা এমনি দেখেন আপনি, হাঁস ভালো কিন্তু যেই কারণে হাঁসের দাম আরও কম, ঠিক আছে, কিন্তু ভালো জিনিসের ভালো দাম।
জি তা ঠিক আছে, হ্যাঁ সেটা ঠিক আছে, সেই কথাটাই আমি বুঝতে বোঝাতে যাচ্ছি আর কি।
আবার হ্যাঁ এটাই,
মানে ভালো জিনিস অবশ্যই ভালো দাম। আপনার হাঁস হাঁস মনে হয় ম্যাক্সিমাম হ্যাঁ এক কেজি সাতশো বা আটশো থেকে প্রায় দুই কেজির মতো এক একটা ওজন আর কি, দুই কেজি প্লাসও আছে, মানে খাওয়ার উপরে ডিপেন্ড করে হাঁস আর কি।
হ্যাঁ দুই কেজি দুই কেজি দুই কেজি প্লাসও আছে, খাওয়ার উপর ডিপেন্ডস করে এটা।
এই ক্ষেত্রে হাঁসের দামটা একটু বেশি হওয়াটা স্বাভাবিক আর কি।
হ্যাঁ।
প্রিয় দর্শক, ভাই উনি হাঁসগুলো বিক্রি করেন, ওনার এখানে সাতশো পিস হাঁস আছে। তাছাড়াও ওনার আরও এক হাজার পিস হাঁস আছে তার দেশ গ্রামের বাড়িতে। তার গ্রামটা হচ্ছে তারাকান্দিতে। সেখানে তিনি হাঁসের হ্যাচারির পাশাপাশি হাঁসের খামার আছে, যেখান থেকে তিনি ডিম উৎপাদন করে হ্যাচারি করে থাকেন। এই হাঁসগুলোর বয়স সাত মাস প্লাস, মানে আট মাসের মতো। এই হাঁসগুলো তিনি বিক্রি করবেন। কারণটা হচ্ছে তার এই হাঁসের দেখাশোনা করা সম্ভব হচ্ছে না। হ্যাচারির পাশাপাশি দেশের গ্রামে হাঁসের খামার প্লাস অন্য গ্রামে হাঁসের খামার, এ সব মিলে দেখা সম্ভব না, তাই তিনি বিক্রি করবেন। তারপরে এখন বর্ষার মৌসুম, এই জন্য আরও বিশেষ করে বিক্রি করবেন, কারণ অর্থটা কিন্তু সবারই প্রয়োজন। কোন সময় কোন জিনিসটা প্রয়োজন হয় সেটা কিন্তু কেউ বলতে পারে না, এই সমস্যাটাই তার। তো তার তিনি একজন হ্যাচারি মালিক, তিনি একজন অভিজ্ঞ হ্যাচারি মালিক। তো তার কাছ থেকে হাঁস নিলে অবশ্য অবশ্যই ঠকবেন না। হাঁস ক্রয় করতে হলে অবশ্যই বিসমিল্লাহ খামার এন্ড হ্যাচারি, এখান থেকে হাঁস ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন বয়সে হাঁস বিক্রি করা হয়। একদিন থেকে যে কোনো বয়সের হাঁস, সব ধরনের হাঁস তার কাছে পাওয়া যায়, কারণ তার উৎপাদিত বাচ্চা থেকে তিনি কিন্তু হাঁস বিভিন্নভাবে দেন। কেন দেন? কারণ হচ্ছে যেসব খামারিরা তারা বাচ্চা ব্রুডিং করতে পারেন না, তারা যে কোনো বয়সের হাঁসের বাচ্চা তার কাছে সংগ্রহ করতে পারেন। তিনি সব ধরনের বাচ্চা খামারিদের দিতে প্রস্তুত আছেন। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই।